আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে ফেসবুক, ইউটিউব যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন তাদের সবাইকে মেধা হ্যাচারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের আরেকটি নতুন ভিডিও। দর্শক বন্ধুরা, আপনারা যারা মাংসের জন্য হাঁস পালন করতে চাচ্ছেন তাদের জন্যই আজকের এই ভিডিওটা। আপনি যদি মাংসের জন্য হাঁস পালন করতে চান, অল্প খরচে স্বল্প মেয়াদি কোনো লাভাংশ পেতে চান, তাহলে আজকের ভিডিওটা কিন্তু আপনার জন্যই। দর্শক বন্ধুরা, মেধা হ্যাচারী থেকে বাচ্চা দিয়েছি, সেখান থেকে আমাদের এই খামারি ভাই বাচ্চা নিয়ে এসে বাচ্চা পালন করছে। আজকে তার মুখ থেকেই শুনবো যে আসলে এই বেইজিং হাঁস, মাংসের জন্য যে বেইজিং হাঁসটা ভালো, এটা পালন করা আসলে কতটুকু যুক্তিসঙ্গত বা কতটুকু উনি ভালো মনে করছেন, এই বিষয়াদি নিয়ে কিন্তু আজকে খামারি ভাইয়ের সাথে আলাপ আলাপ এই বিষয়াদি নিয়ে খামারি ভাইয়ের সাথে আলাপ করব, অবশ্যই সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রাকিব ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
ইনশাল্লাহ আছি ভালো। ভাইজান, এই যে বেইজিং জাতটা যে নিয়ে আসছেন, আজকে কতদিন বয়স হলো?
এ বেজিং হাঁস হাঁসের বয়স হচ্ছে আজ বাইশ দিন।
বাইশ দিন। কতটুকু ওয়েট আসছে?
ওজন আসছে এক কেজি পাঁচশো গ্রাম।
দেড় কেজির মতো।
হুম, দেড় কেজি ওজন আসছে।
মানে গড় ওজন কত আসছে?
গে- গড় ওজন আসছে এক কেজি চারশো।
চারশো। বাইশ দিনে এক কেজি চারশো। এটা অসুখ বিসুখ কেমন আপনি দেখতেছেন?
হাঁস পালনের ক্ষেত্রে অসুখ বিসুখটা যেমন থাকে, তার ক্ষেত্রে আমরা যে বাচ্চাটা নিছি খামারে, তো আমি দেখতেছি হাঁসের রোগ রোগ এবং অসুখ বিসুখ খুবই কম।
জি,
তো বেলজিয়াম হাঁস পালা খুবই উপকারী এবং মনে করি লাভজনক।
এই যে আপনার কতদিন বয়স হলে আপনি হাঁসটা ছেল দিবেন?
আমি মোটামুটি পঁয়তাল্লিশ দিন বয়সে হাঁসটা সেল দেব।
কতটুকু ওয়েট আসতে পারে?
উম, আড়াই কেজি ওজন আসবে পঁয়তাল্লিশ দিনে।
পঁয়তাল্লিশ দিনে। এটা কি আরও কি দশ পনেরো দিন পালন করা সম্ভব, নাকি পঁয়তাল্লিশ দিনেই সেল দিতে হয়?
হ্যাঁ, আরও পালন করতে পারে, সেই ক্ষেত্রে ওজন আরও বেশি আসবে। তবে আমরা পঁয়তাল্লিশ দিনেই সেল দিই, এতে আমাদের ভালো একটা প্রফিট আসে।
ভালো। এর আগেও কি পালন করেছেন বেজিং?
হ্যাঁ, এর আগেও আমরা পালন করেছি বেজিং, সেই জন্যই আমরা আবারও এই বেজিং হাঁসটা আমাদের খামারে তুলেছি।
জি, ওকে। বাচ্চা ইনশাল্লাহ যেভাবে দিয়েছিলাম বা বাচ্চার মান তো গুণগত ভালো ছিল,
হ্যাঁ, ইনশাল্লাহ বাচ্চার মানও গুণগত ভালো এবং ওজনও একদম সঠিক মতো আসছে।
খুব খুব মানে সবকিছু মিলে ঠিক আছে তো?
হ্যাঁ, সব কিছু মিলিয়ে ঠিক আছে।
তো দর্শক বন্ধুরা, আপনারা শুনলেন যে রাকিব ভাই যে খামারির মালিক, উনি নিজেই, উনি কিন্তু পূর্বেও যেরকম বেইজিং হাঁস পালন করে আসছেন মাংসের জন্য, অল্প দিনে ভালো একটা বাজেট উনি কিন্তু রেগুলারই পাচ্ছেন। তো আমরা আসলে হাঁসের রোগ বালাই এবং কেন বেজিং হাঁসটা পালন করে এটা জানলাম। এখন জানবো আসলে লাভ অংশটা কেমন হয় সেটা জানার চেষ্টা করব। রাকিব ভাই, যে আপনি তো অনেকবারই বেজিং হাঁস পালন করেছেন, আসলে বেজিং হাঁসটার লাভ কেমন আসে?
ইনশাল্লাহ আমরা যদি দেখি যে বিক্রি করার পরে ছয়শো হাঁস আছে, তারপরেও মোটামুটি এক লক্ষ টাকার মতো এই প্রফিট পাবো এই পঁয়তাল্লিশ দিনে।
ছয়শো হাঁস থেকে এক লক্ষ, এটা সম্ভব?
এক লক্ষ টাকা। হ্যাঁ, সম্ভব।
সব মিলিয়ে তো বেজিং হাঁস আপনার পালন করা ভালো অন্যান্য পুরুষের চাইতে, পুরুষ হাঁসের চাইতে।
হ্যাঁ, অন্য অন্য পুরুষ হাঁসের থেকে বেইজিং পালাটা সবচাইতে ভালো।
বেজিং যদি কোনো নতুন খামারি বেজিং হাঁসের খামার করতে চায় পারবে?
হ্যাঁ, পারবে। এ খুব একটা কঠিন কাজ না।
জি
আহ, যেমন আপনার সাথে পরামর্শ করে আমরা হাঁসটা পালন করতেছি, তো সে নতুন খামারি ভাইকেও উপদেশ দেব যে তারা এই বেইজিং হাঁসটা যেন তাদের খামারে তোলে মাংসের জন্যে, এবং আপনার সাথে যোগাযোগ করে কিভাবে হাঁসটা আহ, পরিচালনা করতে হবে, তাহলে ইনশাল্লাহ উনি ভালো পরিমাণ লাভবান হবে।
জি জি ইনশাআল্লাহ। ঠিক আছে ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আপনারা যারা বেজিং হাঁসের বাচ্চা নিয়ে খামার করতে চান, অল্প দিনে ভালো একটা প্রফিট অর্জন করতে চান, অবশ্যই মেধা হ্যাচারিতে যোগাযোগ করবেন। মেধা হ্যাচারি সবসময় আপনাদের জন্য ভালো মানের বাচ্চা এবং ভালো মানের খামারি হওয়ার জন্য পরামর্শও কিন্তু সবসময় দিয়ে থাকে। তো যারা বাচ্চা নেবেন তাও ফোন দিবেন, যারা পরামর্শ নিতে চান তারাও অবশ্যই ফোন দিয়ে যে কোনো ধরনের পরামর্শ নিতে পারেন। তো দর্শক বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।